ছোট্টবেলায় যখন আমি আমার গ্রামের মাদ্রাসায় যখন আমি নাজেরা সবক শোনাই, নাজেরা কোরআন শরীফ দেখা দেখা যখন শোনাইতেছিলাম, আমার স্পষ্ট মনে আছে একটা হরফেও ভুল নাই, একটা লফজের মধ্যে ভুল নাই। জালো কাঠির এক হুজুর ছিল, আমারে পড়াইতো নাজেরা। তো হুজুর ধান কালেকশনে আমার এক জায়গায় নিয়ে গেছে। তো আমি ছাত্রদের মধ্যে একটু সাইজে ছোট আর কি, বয়স কম ছিল, আরো অন্যান্য ছাত্ররাও ছিল। কালেকশন করতে করতে তখন তো মাথায় কইরা ধান নেওয়া লাগতো, যতটুকু পারতাম, কেউ দশ কেজি কেউ পাঁচ কেজি, এইভাবে বোঝা নিয়ে নিয়ে গ্রামে গ্রামে ধান কালেকশন করতাম। ছোট্ট মানুষ, কাজে অভ্যস্ত না, বাবা কোনোদিন কাজে লাগায় নাই, কারণ আমার বাবা ছিল এক স্কুলের হেড মাস্টার, ছেলেরে কাজে লাগায় না। আর আমি সাত বোনের এক ভাই, একটু আদর বেশি করতো বাপ মা আর কি, কাজে লাগাইতো না আর কি। তো আমার এক আমার নিচে আমি শখে বোঝা টানতেছিলাম, পানির পিপাসা লাগলেও হুজুরদেরকে এতটা কদর করতাম, পানি চাওয়ার সাহস পাইতাম না যে হুজুর পিপাসা লাগছে। হুজুর বলছে সামনের গ্রামে নাকি এক হাজি সাহেব আছে মাদ্রাসার কমিটি, ওই বাড়িতে গিয়ে দেখি আল্লাহ যদি খাওয়ায় চারটা ডাইল ভাত খাবো আর কি, এই আশা দিয়ে আমাদেরকে নিতেছে। তো হঠাৎ এক বাড়িতে গিয়া হুজুরে ধান চাবে আর কি, তো ওই বাড়িওয়ালারা খাবার বাড়ছে আর কি, খাবার খাবে ভিতরে। হঠাৎ আমরা যখন উঠানের মধ্যে ঢুকে গেলাম, ওই বারান্দায় যে খাবার বাড়ছে আমরা দেখতেছিলাম, হুজুরে দেখা তাড়াতাড়ি কয়, তাড়াতাড়ি এগুলো ঘরে নাও, এগুলো ঘরে নাও, তাড়াতাড়ি এগুলো ঘরে নিয়ে যাও। তার মানে হুজুর আসছে, যদি আবার খানা থাকলে তো একটু সৌজন্য তো রক্ষা করতে হয়, যে হুজুর আইন বহেন একটা খায়া যান। হুজুর দেই কাছে গেলেন, হাজি সাহেব কয় পরে আইসেন, পরে আইসেন, আপনার দেখা দিব নে, ধান পরে দিব নে, পরে আইসেন। কিন্তু কসম আল্লাহ, আরেক বাড়ির চাইতে অনেক গরিব, নেহায়াত গরিব বাড়ির ঘাটায় দেখলাম একটা ভ্যান, তখন তার অটো গাড়ি না, ওই লোকটা মনে হয় ভ্যান চালায়। কয় দুপুর বেলা হুজুর ধান কালেকশন করতে আইসেন, ছাত্র চেহারা দিয়ে শুকায় গেছে, খাওয়াইছেন নি কিছু। এই ভ্যানওয়ালায় কয় হুজুর ছাত্রগুলো নিয়া আমার ঘরের মধ্যে আসেন। ঘরে গিয়া দেখি এই তক্তা বিষ নিচে বাঁশ গাইরা, তারপরে তক্তা বিছাইছে, খাটও নাই, একটা চকিও নাই। আমার হুজুর ওই খাটের উপরে ওই মাচার উপরে বসাইলেন। আমরা আট দশজন ছাত্র আমরা নিচে বসলাম। তাড়াতাড়ি দেখি তার ঘরের ভিতরে একটা বয়মের ভিতরে কত গুড় ছিল, আখের গুড়। একটা সময় এমন ছিল মানুষকে পানি দেওয়ার আগে একটু গুড় দিত, মনে আসেনি আপনাদের? গুড় যা ছিল ডিব্বাটা ধরে দিছে সামনে, কয় নেন হুজুর খান, এই ছাত্রদেরকে দেন, একটু গুড় খাইছি, পানি খাইলাম, মনে হয় যেন কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। কারণ ছোট মানুষ সবাই কষ্ট করছে, বোঝা টানতেছে।
বেচারা একবার ভিতরে যায়, একবার বাইরে। বিবি তার রান্না করে, রান্না করে, যা বলে বিবি কি রান্না করছো, তাড়াতাড়ি রান্না করো, মেহমান আসছে। বেচারা কিন্তু ভ্যান চালা, আর খাবার যা ছিল মনের মধ্যে বাইরা ওই ফোনের মধ্যে বিছায়া এবার প্লেট দিয়া কয়, হুজুর ডাইল ভাত যা আছে রিজিকের মালিক তো আল্লাহ, আপনারা একটু খানা। আমার বাবা কসম দিয়া, ওই গরিব মানুষটার বাড়ি এখন আস, মাঝে মাঝে যখন ওই পথ দিয়া যায় আমার ওই স্মৃতিগুলো মনে পড়ে যায়। এখন তার বাড়িতে পাঁচতলা বিল্ডিং, আল্লাহ তাআলা অভাব রাখে নাই, শান্তি দিয়া দিচ্ছে, গাড়ির মালিক হয়ে গেছে। আর যেই মানুষটা আলেম দেখা নাক ছিটকাইছে, বসতেও দিতে চায় নাই, এক গ্লাস পানিও খাওয়াইতে চায় নাই, যেমন ছিল তেমনই আছে, তার ঘরের মধ্যে শান্তি নাই। তাহলে চিল্লায় বলেন শান্তি দেওয়ার মালিক কে? আরো জোরে বলতে হবে, শান্তি দেওয়ার মালিক কে? এ আমার বাবা, রিজিক তোমার না, কেউ কাউরে খাওয়াইতে পারে না, এতিমরে সবাই খাওয়াইতে পারে না। ও মা, তোমার গাছের লাউ চোরেও খায়, ডাকাতেও খায়, কিন্তু আল্লাহওয়ালারা যদি খায়, তোমার ক্ষেতের ধান, তোমার ক্ষেতের চাল, তোমার ওই ক্ষেতের একটু এ বাবা তরি তরকারি যদি একজন আল্লাহওয়ালার কাছে যায়, আল্লাহওয়ালা খায় যদি আলহামদুলিল্লাহ কয়, সে যদি নামাজ পড়ে, রবরে একবার ডাক দিয়া ফেলায় আল্লাহ বইলা, আল্লাহ যদি খুশি হয়ে যায় তোমারে মাফ কইরা আল্লাহ জান্নাতের দুয়ারগুলো খইলা দেয়। কথা ঠিক না ব্যাঠে কি যারে কার বলেন তো, আমার আল্লাহ পারে কি পারে না? মোল্লা জামি রে, এই ধনী মানুষ কয় জামগা। আরেফে জামি রহমাতুল্লাহ আলাই, মোল্লা জামি বের হয়ে গেলেন, মনটা তার খারাপ, এই রাতে আমি কার কাছে যাব, কোথায় আশ্রয় নিব? একটা অসহায় মানুষকে সে আশ্রয় দিল না। মোল্লা জামি যখন বের হয়ে গেছে, ওই দিক দিয়া তার বেগম ছিল অন্তঃসত্ত্বা গর্ভবতী। এটা বানানো গল্প নয়, কিতাবের মধ্যে রাখে। বিবি ছিল প্রেগনেন্ট, ডেলিভারি হওয়ার কথা আর দুই মাস পর। হঠাৎ অন্দর মহল থেকে বিবি চিৎকার দিয়া কয়, স্বামী গো, প্রসব বেদনা উঠে গেছে, সময় তো বেশি একটা ভালো দেখতেছি না। দাইমা ডাকো, এলাকার মধ্যে দাইমা কারা ডাকো। এই দিক দিয়া ঘরের ভিতরে চিল্লা পাল্লা কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে, বিবির প্রসব বেদনা উঠে গেছে। আশেপাশের দাইমারা আসছে, তারা সবাই পরীক্ষা নিরীক্ষা করে দেখে, নার্সরা এসে পরীক্ষা করে দেখে বাচ্চার পা আগে চলে আসছে, মাথা উল্টায়া গেছে। একটা বাচ্চা ডেলিভারির সময় আগে আসতে হয় কি, মাথা পরে আসে পা, কিন্তু এই বাচ্চার পা এসে গেছে, বাচ্চা উল্টা। এই পা যদি আগে আসে বাচ্চা মারা যাবে, নয়তো বা রুগী মারা যাবে। দাইমারা কয়, আমরা এখানে বাচ্চার ব্যবস্থা যদি করতে যাই হয়তো বাচ্চা মারা যাবে, নয়তো বা বাচ্চার মা মারা যাবে। বলেন বাড়িওয়ালা, আপনি কোনটা চান?
বাড়িওয়ালা এবার চিন্তায় পড়ে যায়, হায় হায়, বাচ্চাও মরে যাক এটাও চাই না, বিবি মারা যাক এটাও চাই না। এবার অসুস্থ বিবি ডাক দেয়া কয়, দেখেন কোনো হুজুর পান কিনা, একটু পানি পড়ানতে পারেন কিনা। বিপদে পড়লে তোমরা হুজুরের কাছে দৌড়াও, আর সুখে থাকলে তখন কনসার্ট করো, গান করো, আনন্দ করো, ফুর্তি করো, আলেম ওলামার কাছেও যাও না। কথা ঠিক না ব্যাঠিক? যারা কান তু কুজাওয়া সুন্নাতে আহমদ কুজা, তু কুজাওয়া সুন্নাতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাইসাওয়াদে নিসবাত তোরা, বা মোহাম্মদ কাইসাওয়াদে নিসবাত তোরা। এখন স্বামীর মনে পড়ছে, আরে হুজুর তো একটা আইসল ওই সন্ধ্যাবেলা আমার ঘরে, আমি কেন হুজুর দ্বারে তাড়াইয়া দিলাম, থাকলে তো এখন বেটে বলে লেগে যাইত, আমি তো ভুল করে ফেলাইছি, হুজুর আসছিল মনে হয় আল্লাহ পাঠাইছিল, আমি তো তাড়াইয়া দিছি। নিজের ভুল বুঝতে পারছে, দ্রুতগামী ঘোড়া নিয়ে আবার দৌড় মারছে। হুজুর কোন দিকে গেছে তার পেছনে পেছনে। হুজুর তো গাদায়, সাইকেল আর হুন্ডা দৌড়াইলে কোনটা আগে যায়? হুন্ডা আগে যায়। ঘোড়া দৌড়ায় গাদারে দৌড়ে ফেলাইস। যায় দেখে হুজুর মাত্র এক কিলোমিটার দূরে গেছে, পিছন থেকে ডাক দিয়া কয়, হুজুর আসেন, হুজুর আসেন, একটু পানি পড়া দিয়া যান, আমার ঘরে আমার বিবি বড় অসুস্থ, একটু পানি পড়া চাই। তা পানি পড়া দিলে কিন্তু আমার থাকতে দিতে হইব। সুবহানাল্লাহ কম সবাই। পানি পড়া দিতে পারে, আমার কি করতে হইব? থাকতে হইব। হুজুর কি কোন, আমার তো ঘরের কয়েকটা খাট খালি, এতক্ষণ কয় জায়গা নাই, আর এখন কয় থাকার জায়গার অভাব নাই। আসেন হুজুর আসেন। ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে এবার খাবার রেডি। কি খাবেন হুজুর, কি খাবেন? কেউ ঠান্ডা পানি, কেউ পাখার বাতাস। হুজুর তো বুঝা ফেলাইছে কাণ্ডটা ঘটাইছেন যিনি তিনি কে, রিজিকের মালিক কে? আল্লাহ। রিজিকের চিন্তা তোমার না রে বান্দা, রিজিকের চিন্তা তোমার না, রিজিক দিবেন যিনি তিনি কে? আল্লাহ। এবার হুজুর কয়, হুজুর একটা তাবিজ দেন, একটু পানি পড়া দেন, যেন বাচ্চাটা ঠিক হয়ে যায়, সঠিকভাবে যখন বাচ্চার ডেলিভারি হয়ে যায়। হুজুরের মনে মনে তো একটু কষ্ট, কিন্তু আল্লাহওয়ালারা বেশিক্ষণ দিলের মধ্যে কষ্ট রাখে না। হুজুর কয়েকটা কাগজ দেন, একটা কলম দেন। কাগজ কলম হাতে নিয়ে মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি, আরেফে জামি, বড় আশেকে রসুল, বড় আল্লাহওয়ালা, এবার আরামের বিছনায় শান্তির জায়গায় স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। আরশের মালিক ডাক দিয়া আল্লাহ, আমার থাকার জায়গা ছিল না, থাকার জায়গা হলো, খাওয়ার ব্যবস্থা ছিল না, খাওয়ারও ব্যবস্থা হলো। তার ঘরে নাকি তার বিবির সমস্যা, সন্তানের সমস্যা। আল্লাহ আমারটা যে ব্যবস্থা করছে তারটাও তুমি ব্যবস্থা করে দাও। শুধু এই কথাটাই কাগজের মধ্যে লেখছে, আর কোনো কথা লেখে নাই। এই কথাটা লেখা কয়, এই কাগজটা নিয়ে ডান উরুর মধ্যে বাম উরুর মধ্যে বেঁধে দেন, আর পানিটা একটু খাওয়াইয়া দেন। যখন খাওয়াইছে আর যখন এই তাবিজটা রানের সাথে বেঁধে দিয়েছে, কিছুক্ষণের মধ্যে দাই মারা ডাক দিয়া কয়, কি এক অলৌকিক ঘটনা, মুহূর্তের মধ্যে দেখি বাচ্চা এমন ভাবে নাড়াচাড়া দিছে, মাথা আবার পজিশন মতো চলে আসছে। এক মিনিটের মধ্যে বাচ্চা আসানির সাথে ডেলিভারি হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ আমার পর্দার মা, মা গো মা, এই জন্য রিজিকের চিন্তা কইরো না মা, নিজে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো, সন্তানকে তাওয়াক্কুল শিখাও। ও মা, আল্লাহর ওলি হয়ে যাও মা গো, মরতে হবে, কবরে যেতে হবে। এ যুবক ভাই, ও টাকাওয়ালারা, ও পয়সাওয়ালারা, ও গাড়িওয়ালা, বাড়িওয়ালা, জমিওয়ালা, ও প্রবাসী ভাইরা, বলেন তো কবরে গিয়ে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহর কাছে প্রত্যেকটা সম্পদের হিসাব দেওয়া লাগবে কিনা জোরে কর। এই জন্য আমার বাবা খবরদার খবরদার, আমি আর আপনাদেরকে কষ্ট দিব না। আজকের মধ্যমণি হুজুর বসে আছেন, পীর সাহেব হুজুর, দোয়া করবেন রে বাবা। আমি অল্প কয়েক মিনিটে শেষ করি, খুব মনোযোগ দেন। এ যুবক ভাই, এই জীবনের মধ্যে এই দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, শান্তির জায়গা আল্লাহ রাখছে জান্নাতে। আল্লাহ তাআলা অনাদিকাল অনন্ত অসীমকাল ওই সুখের জান্নাত দিবে যদি ঈমান আর আমল নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি, যেমনটা তাওয়াক্কুল করেছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। একজন সাহাবীর কথা বলে আমি এখন বিদায় নিব, খুব খেয়াল করেন। ওই সাহাবীর নাম হযরতে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম ইমরান, পিতার নাম হযরতে হুসাইন। আলীর ছেলে হযরতে হুসাইন না, আরেক হুসাইন, ইমরান বিন হুসাইন। ওনার কঠিন ও জটিল রোগ ছিল, ওনার রক্তগুলো পানি হয়ে গিয়েছিল, প্যারালাইসিসের রোগী, বিছনায় পড়ে থাকতো, নড়াচড়া করতে পারে না। ইমরান বিন হুসাইন যেই বিছনার মধ্যে শোয়া থাকতো, হাত নাড়াইতে পারতো না, পা নাড়াইতে পারতো না। এ বাবা, এই যে সোজা হয়ে শুধুমাত্র চেহারাটা একদিকে ছিল, এই অবস্থায় বছরের পর বছর একই বিছানায় শুয়েছিল। পিঠের মধ্যে ঘা হয়ে গেছে, প্রস্রাব আর পায়খানা। খাটের নিচ দিয়া ওনার মলদ্বারের বরাবর একটা ছিদ্র করা হয়েছিল, ওই জায়গা দিয়ে প্রস্রাব পায়খানা করত, আর ওখানের মধ্যেই সবাই পরিষ্কার করত। এইভাবে এক বছর আর দুই বছর নয়, দীর্ঘ সাত বছর পর্যন্ত এইভাবে রোগের বিছনায় শোয়া ছিল। বলেন তো, রোগ দেওয়ার মালিককে?
আল্লাহ। একবারও কখনো বিরক্ত হয় নাই, রাগ করে নাই। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, আরেকজন সাহাবী, তিনি তাকে দেখতে গেলেন, কারণ সাহাবায়ে কেরামের মধ্যে ইয়াদাতুল মারিজ এই গুণটা অনেক বেশি ছিল। এক ভাই আরেক বাইরে দেখতে যাইতেন, একটু সেবা করতে চেষ্টা করতেন, খেদমত করতে চেষ্টা করতেন। যেই সাহাবী দেখতে গেলেন তাকে, তার নাম মুতাররিফ, মুতাররিফ ইবনে আব্দুল্লাহ। এই মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমরান বিন হুসাইনের রুমের মধ্যে যখন ঢুকলেন, তার এই হালাত দেখা নড়তে পারে না, কাত হতে পারে না, সোজা হতে পারে না। এই অবস্থা সাত বছর পর্যন্ত একজন সাহাবী রোগের বিছনার মধ্যে শুয়ে আছে। তার মানে অপরাধ বেশি করছে, এই জন্য আল্লাহ রোগ বেশি দিছে, তাই নাকি? না না, আল্লাহ যারে পছন্দ বেশি করে তারে বিপদ আপদ আল্লাহ তাআলা বেশি দেয়, তার মর্যাদা বাড়ানোর জন্য, তার ইজ্জত বাড়ানোর জন্য। মুতাররিফ ইবনে আব্দুল্লাহ এই হালাতটা দেখা কিছুক্ষণ পরে বৈশা বৈশা তিনি কাঁদতেছে। নবী সাহাবী মুতাররিফ ইবনে আব্দুল্লাহ কাঁদতেছে। হযরত ইমরান বিন হুসাইন যিনি রোগী, তিনি দেখা কয়, আরে অমা বালু গাই, তোমার কি হলো? ওই মুতাররিফ ইবনে আব্দুল্লাহ কাঁদো কেন? মায়ুবকি কা, কোন জিনিস তোমারে কাঁদায়? মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ও ভাই ইমরান, তোমার এই করুণ হালাত দেখে আমি চোখের পানি রাখতে পারি না, এতটা কষ্ট তোমার হইতেছে, তুমি নড়তে পারো না, উঠতে পারো না, নিজের হাত নাড়াইতে পারো না, মশামাছি নাকের উপরে পড়লেও হাত দিয়া তাড়ানোর মতো তোমার ক্ষমতা নাই। কয়, এই হালাতটা দেখে আমি কাঁদতেছি। হযরত ইমরান বিন হুসাইন ডাক দিয়া কয়, ও মুতাররিফ ইবনে আব্দুল্লাহ শোনো, ওই জাতের কসম করে বলি, তুমি কাঁদো কেন? আমি তো কাঁদি না, আমার আল্লাহ আমারে ভালোবাসা যেই হালাতে আমার আল্লাহ রাখতে চায়, আল্লাহ আমারে এই অবস্থায় রাইখা মনে হয় আল্লাহ তাআলা ভালোবাসে, আমি এই অবস্থায় থাকি আল্লাহর কাছে পছন্দের। আল্লাহ যে অবস্থায় আমার রাইখা আল্লাহ খুশি থাকতে চায়, আমি আল্লাহর ওই ইচ্ছার উপরে মানসার উপরে আমিও খুশি আছি, রাজি আছি। এই সাত বছরে আমার কোনোদিন মন খারাপ হয় নাই। তুমি কেন কাঁদতেছো? তোমার কান্না করাটা উচিত হয় নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তুমি কেন কাঁদতেছো? আমি তো একদিন টেনশনও করি নাই এ নিয়ে। তার সবর দেখা, তার তাওয়াক্কুল দেখা মুতাররিফ ইবনে আব্দুল্লাহর চোখের পানি বন্ধ হয়ে গেছে। হযরতে হুসেন ইমরান বিন হুসাইন ডাক দিয়া কয়, মুতাররিফ ইবনে আব্দুল্লাহ, তবে বিদায়কালে তোমার একটা সুসংবাদ দিয়া দে, খবরদার খবরদার, এ মুতাররিফ ইবনে আব্দুল্লাহ, এই কথাটা তুমি কাউরে বলবা না, এই কথাটা কারোর সাথে শেয়ার করবা না, যতদিন বাইচা থাকো কথাটা গোপন রাখবা। এই কথাটা যে আমি তোমারে বলছি তুমি দুনিয়ার কোনো মানুষরে বলবা না। কয় বলেন ইমরান বিন হুসাইন, বলেন ভাই আপনি কি বলতে চান? কয় তুমি তো জানো না, আমাকে আমার আল্লাহ এমন কোন রাত নাই আকাশ থেকে হাজার হাজার ফেরেশতারা আমার ঘরে প্রবেশ করে রাত্রিবেলায়, আর এরা আমার ঘরে ঢুকে সালাম দেয়, আমি নিজ কানে সালাম শুনতে পাই। আমি সবর করার কারণে আল্লাহ যে অবস্থায় রাখছে, খাওয়ায় রাখুক আর না খাওয়ায় রাখুক, সন্তুষ্ট থাকার কারণে ওই ফেরেশতা দিয়া আল্লাহ আমার খেদমত করায়। রাতের বেলায় যখন সব ঘুমায় যায়, কোনো ফেরেশতা আমার পাও টিপতে থাকে, কোনো ফেরেশতা আমার হাত টিপতে থাকে, কোনো ফেরেশতা আমার মাথা টিপতে থাকে। আর ফেরেশতারা বিদায়কালে মুসাফা করে আমার কাছ থেকে দোয়া নিয়ে তারপরে বিদায় নেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।